বন্ধুরা গুড ইভিনিং। আজকে আমরা যাচ্ছি দুর্গাপুর প্রাচীনতম শিব মন্দিরে। তো এটা একটা ঐতিহাসিক বলতে গেলে। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি। টাটা, এখন পর্যন্ত।
আর আসছে।
তো এটা মেলা বেরোচ্ছি, নামবো না, ধরো এটা কার্পেট, এটা ঠিক আছে, বন্ধ করো। ঢুকে গেছি, খুব ভিড় হয়েছে আজকে। খুলি খুলি দুধটা দিলাম। চলুন। যাচ্ছি মেলা দিকে।
কাল সন্ধ্যা ছটায় একটি সঙ্গীত অনুষ্ঠান আছে, পরিবেশন করবে দূরদর্শন ও বেতার শিল্পী শুভম চক্রবর্তী এবং আকাশবাণী শিল্পী আত্মীয় ঘোষ।
আনন্দময়ী। কোনটা নেবে এখানে?
পরিচালনায়।
আবার কি নেবে? দূর থেকে দূর থেকে দূর থেকে হয়ে গেছে, ঘড়ি নিয়ে নিচ্ছিস তো, আবার কি লাগবে? হ্যাঁ।
কোনগুলো? ব্যাট বলগুলো? ওইগুলো?
ব্লকগুলো ব্লকগুলো ব্লকগুলো।
হ্যাঁ, চাবি রিং হয়ে গেল, ওগুলো ভালো নয়, চলে।
বিলিয়ার সেট কুড়ি টাকায়, ক্যারাম বোর্ড নেবেন তাও কুড়ি টাকা, পাজল গেম কুড়ি টাকায়, দাবা নিন কুড়ি টাকায়, লুডো নিন কুড়ি টাকায়, ব্যবসায়ী নেবেন তাও কুড়ি টাকায়, বাচ্চাদের খেলনা সেগুন কুড়ি টাকায়।
না না, দেখ কি নিবি, দেখ কি নিবি, দেখ।
প্রথমে নাম ঘোষণা করছি এ গ্রুপ।
ছোট ছোট কাপ না, ছোট ছোট কাপ।
এ গ্রুপে প্রথম
এটা সত্তর টাকা,
ঐশান মুখার্জি।
ছটা করে। হ্যাঁ,
প্রথম এ গ্রুপে ঐশান মুখার্জি, দ্বিতীয় আবির গড়াই, তৃতীয় পৌলমী কেশ। জোর করে হাততালি ওদের জন্য। এ গ্রুপে ঐশান মুখার্জি, দ্বিতীয় আবির গড়াই, তৃতীয় পৌলমী কেশ।
কোনটা কোনটা? এটা কটা করে?
প্রথম ঐশান মুখার্জির হাতে পুরস্কার তুলে দিচ্ছেন বিচারক সুব্রত পরামানিক মহাশয়।
রে হেয়ার নিয়েছিস তো?
দ্বিতীয় আবির গড়াই, আবির গড়াই,
কি খাবি?
দ্বিতীয় আবির গড়াই,
কি খাবি?
আইসক্রিম
হ্যাঁ,
তৃতীয় পৌলমী মুখার্জি,
আইসক্রিম খাবো।
আইসক্রিম পাওয়া যায় না।
পৌলমী কেশ, তৃতীয় পৌলমী কেশ।
দেখ ঘর চলে যা, বেঁধে বেরোবো তোকে।
আবির গড়াই আছো?
আমার জন্য আইসক্রিম।
কোনটা? ওইগুলো তো আছে, ওইগুলো আছে তো, বরং অন্য কিছু নে,
আবির গড়াই দ্বিতীয়, একটু জোর করে হাততালি হোক, জোর করে।
অন্য কোনো কাম নেই।
তৃতীয় পৌলমী কেশ। বিচারক সুব্রত পরামানিক মহাশয় এই প্রাইজটি তুলে দিচ্ছেন।
গিলাস কাপ নে, বরং বরং বয়েন নিয়ে নাও দুটো।
এরপর বি গ্রুপে, বি গ্রুপে
এরকম যায় পড়ে জায়ের বয় এখানে ঘি চাচি বলতে ইয়ে।
হ্যাঁ, না না, ওই জিনিস রাখার।
বি গ্রুপের বিষয় ছিল যুগ্ম তৃতীয় হয়েছে এবং তন্দ্রা বাগদি, অনিকেত গড়াই মঞ্চে এসছেন স্পন্দন চন্দ দ্বিতীয়, তৃতীয় আয়ুষ পাল এবং তন্দ্রা বাগদি। আয়ুষ পাল,
ফটো তুললে করলে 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 ওই রকম তাই হয়েছে।
আয়ুষ পাল আছে? আয়ুষ পাল এবং তন্দ্রা বাগদি আছে, যদি পরিবারে কেউ থাকে নিয়ে যেতে পারেন। এই পুরস্কারগুলি তুলে দিচ্ছে বিচারক সৌরভ রায়।
কি
প্রথম,
ও বাবা, কি বলছে?
কি দুপো তো বলেছি, দুপো কি নেবে?
দ্বিতীয়, একটু জোর করে হাততালি হোক, জোর করে।
এগুলো এগুলো কি করে দিয়ে বটে?
দ্বিতীয় স্পন্দন চাঁদ,
এগুলো বাচ্চাদের,
তুমি বাচ্চা, তুমি দুটো ছেলের মা না? অন্য কিছু বল নিবে?
তৃতীয় আয়ুষ আয়ুষ পাল। আয়ুষ পালের পরিবার থেকে কেউ আছে?
এগুলো কি করে
এগুলোকে মানে সলভ করতে হয়, সলভ করতে হয়, মানে উপরে নিচে একটা থাকে বড় সব থেকে।
আয়ুষ পালের পরিবার থেকে কেউ থাকলে আসবেন এগিয়ে। চতুর্থ, এই সরি যুগ্ম
ও সাজাতে হয়
হ্যাঁ হ্যাঁ,
তৃতীয় তন্দ্রা বাগদি, তার পরিবারের পক্ষ থেকে বাবা এই প্রাইজটি তুলে নিচ্ছে।
সাজা অন্য কিছু না, অন্য কিছু এগুলো
এগুলো নাও না, এগুলো শুধু শুধু ইয়ে হবে।
তন্দ্রা বাগদি দুজন আয়ুষ পালটা নেই। আয়ুষ পালের পরিবার থেকে থাকলে কেউ আসবেন।
অন্য কিছু, অন্য কিছু চলো।
বন্দুক না খেলবি।
বি গ্রুপে যেখানে বিচারকরা একটু পরিবর্তন করেছে, কারণ ওখানে প্রতিযোগীর সংখ্যা এমন ছিল,
দেখ আমি
আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, এসে দেখুন, দেখে তারপর না সংগ্রহ করুন।
খুবই কম সংখ্যায় থাকার জন্য হয়তো প্রতিযোগিতার বিষয়টা ক্যান্সেল করতে হতো। একটা যা হোক অংশগ্রহণ
হরেক মাল মাত্র দশ টাকা, দশ টাকা।
বাহ ভাই, মামা পুতুলগুলো কি ভালো করে নেওয়া যায়।
মনে রাখবেন, যে জিনিসগুলোর নাম শুনছেন শুধুমাত্র সেই সব জিনিসগুলোই নেবেন। হরেক মাল মাত্র দশ টাকায়। আমাদের দোকান থেকে জিনিস কিনে আপনি চলে গিয়ে ঘুরে এসে যদি বলেন জিনিস তা কিন্তু সম্ভব নয়। বিক্রিত মাল ফেরত বা পাল্টানো হয় না। হ্যাঁ দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখুন, দেখলেই যে নিতে হবে এমন তো কোনো কথা নেই। দেখুন, পছন্দ হলে তারপর না সংগ্রহ করুন। হরেক মাল মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
অবৌদি অদিদি ভাব, দশ টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি, আর হবে না বৌদি আপনার লাল টুকটুকে শাড়ি। ছুটে আসুন তাড়াতাড়ি আর আমাদের দোকান থেকে নিয়ে যান নানা রকমের ইমিটেশন সাংসারিক সামগ্রী
আপনার কা
সবার কাম নাই।
আপনার নিজের বাড়ি। জানাবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
চলো চলো, নাইকে ধরো।
প্রচার ক্যাসেট, ডিজিটাল সাউন্ড, Chakdaha Singha electric, Nadia. নিবেদনে Subal Singha, mobile nine four three four one zero five three mobile nine double three two six seven seven one six nine.
প্রচুর ভিড়, জাস্ট প্রচুর ভিড়। ও বাবা, ওই ছোট্ট ব্যাগ কিনবো।
আর
না না না, কিনবো। এই এদিকে
দেবী গড়াই
আরো এত সব জিনিস আছে,
সকলকে অসংখ্য ধন্যবাদ।
যারা আজকে কোনো স্থান করতে পারলে না, কোনো মন খারাপ নয়, আনন্দের সঙ্গে মেলা ঘুরুন, মেলা দেখুন মা বাবাদের সঙ্গে।
হ্যাঁ গো, হ্যাঁ গো, না কিনে দিলে
আবার কোনোদিন যদি কোনো প্রতিযোগিতা হয় অবশ্যই অংশগ্রহণ করবে এবং সেখানে হয়তো আজকের জন্য যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হলো তাদের জন্য হয়তো শুভেচ্ছা, কিন্তু প্রত্যেকের জন্য আরো অনেক অনেক শুভেচ্ছা রইল রাঢ়েশ্বর শিবের মেলার পক্ষ থেকে।
এখানে আমি কি দেখবো?
এরপর কিছুক্ষণের মধ্যেই একটি সঙ্গীত অনুষ্ঠান হবে, তো সেই সঙ্গীত অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আজকের মতো প্রতিযোগিতার বিষয় এখানেই শেষ হলো।
এই ব্যাগগুলো বলছিলাম আমি।
হ্যাঁ,
এগুলো কত করে? একশো।
একশো টাকা দাম এগুলো।
আগামীকাল সন্ধ্যা ছটায় একটি সঙ্গীত অনুষ্ঠান থাকছে।
এখন ওরা
তুমি তোমার ব্যাগটা বয়স কত?
সঙ্গীত অনুষ্ঠান পরিবেশন করবেন
তোমার এখন বয়স
দূরদর্শন ও বেতার শিল্পী শুভম চক্রবর্তী এবং আকাশবাণী শিল্পী আত্মীয় ঘোষ।
কোন কালারটা ভালো লাগছে দেখো,
কি?
তোমার কোন কালারটা ভালো লাগছে এখানে?
আর কিছুক্ষণের মধ্যেই ট্র্যাক মিউজিকের ওপর একটি সঙ্গীত অনুষ্ঠান পরিবেশিত হবে।
এইগুলোর মধ্যে, ছোটগুলোর মধ্যে
এটা নে, এটা নে।
আপনারা এই অনুষ্ঠান উপভোগ করবেন।
এইটা,
এই ঐতিহ্য মণ্ডিত মেলা, এই ঐতিহাসিক মানে ইতিহাস বহন করে যাচ্ছে যে মেলা, সেই মেলা কমিটির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
এগুলো,
কি?
এগুলো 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 এগুলো।
হ্যাঁ, একশো টাকা দাম, আমার পয়সা নেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পয়সা শেষ হয়ে গেল। তা খাবি নাই তো কিছু?
আমি এই ব্যাগটা নেবো।
অনেক খুঁজেছি আমি।
এটা শুধু মেলাতে ছাড়া পাওয়া যায়।
আমাকে একটা দে, দাও তো ব্যাগটা।
কোন ব্যাগটা? কোন ব্যাগটা?
কোনটা এটা দুটো আছে মনে হচ্ছে।
না না, একটা একটা।
ও
চলো এসো।
ভরে না, ভরে না, ভরে না।
কি নেবে? আবার কি নেবে এখানে?
মানে তাও পিঠে লাগছে।
তো দেখি দেখি দেখি, দেখ রে, তানি ধরতে একটা জিনিস দেখি।
Mickey Mouse.
কত করে কাকা? হ্যাঁ,
তাওয়া নাও না মা, তাওয়া আছে ঘরে। এগুলো পিঠের জন্য ভালো, এগুলো। সাইডে আসো।
ওগুলো কি করবে?
এগুলো ডিম ভাজা হবে ভালো। সত্যি ডিম ভাজা ভালো হবে তোমার।
কত এটা? হ্যাঁ, পঞ্চাশ টাকা বললে আর এখন আশি টাকা। আমি ঘুরে গেলে মেলাটা ঘুরলাম। হ্যাঁ, পঞ্চাশ টাকা বলে গেলে আমি আমি ঘুরে আসি, তারপর আমি দেখছি।
ও তো দুশো টাকা নেবে নাকি?
হ্যাঁ,
নেবে নাকি?
পঞ্চাশ টাকা, ষাট টাকা লাও।
এ বলো কত নেবে মালিক?
মালিক লোকের সামনে মালিক।
একশো চল্লিশ নেবে, একশো চল্লিশ,
তো তুমি নিবে না, তুমি নিবে না,
একশো চল্লিশ।
তুমি কিছুই কিনো নাই মা,
হ্যাঁ একশো চল্লিশ বলো।
তুমি কিছুই কিনো নাই।
বেশি বলা তুমি। হ্যাঁ পয়সা শেষ হয়ে গেল, যা নিয়ে এলাম সব শেষ হয়ে গেল। তোমার অনলাইনে তো ব্যবস্থা নাই না?
মিকি মাউস এই দেখ ধরো, নিয়ে চলো তুমি।
ও দেখ উঠছে, ও পারবে না। এইটা আমাদের বড় বড়দের নাকি গো? হ্যাঁ বাসে জিজ্ঞেস করো। হ্যাঁ আর খাও না, শরীর খারাপ করে দেবে। কালকে বাসি খেয়েছো। কই কই দেখাই যাচ্ছে না ওকে।
চুল হবে না আমাদের চুল।
আর আমার হয়ে গেছিস? নাম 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 রে, ঘাড়ে লেগে যাবে। তা নিয়ে যাবি নাকি? আর বড় বড় মেয়েগুলো চেপেছে, আর ঘুরছে দেখ। আরে লাফ লাফাচ্ছে দেখো। নাম রে। রাই আচ্ছা তা তানি।